যত অত্যাচার নির্যাতন হয়েছে বাংলার ইতিহাসে আর কোন রাজনৈতিক পার্টির উপরে এত অত্যাচার হয় নাই। শেখ মুজিব বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল বাংলাদেশে ইসলামের নামে কোনো কাজ করতে দেন নাই। পার্লামেন্টে বক্তব্য রেখেছিলেন উনিশশো চুয়াত্তর সালে, আমি জামাতকে দাবিয়ে দিয়েছি। আজকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি জামাতকে দাবিয়ে দিতে পেরেছেন? পারেন নাই, নিষিদ্ধ ঘোষণা করেছেন। সময় আমার কম, ইনশাল্লাহ আসবো, গ্রামে গঞ্জে বক্তব্য রাখবো। আমাদের কক্সবাজারে চারটা আসনের চারটা কান্ডারি জামাত ঘোষণা করেছেন, তাদের জন্য বক্তব্য রাখবো। প্রিয় ভাই সব, আপনাদের খেদমতে আরজ করতে চাই, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য দশটি রাজনৈতিক দল প্রস্তাব দিল। শেখ হাসিনা এমনি তো ফুলঞ্জা ভাটি, তার চোখে কোনোদিন পানি ছিল না। ফেরাউনের যেমন পানি নাই, তার চোখেও তেমনি কোনোদিন পানি ছিল না। উনি তারপরের দিন স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে জামাতকে নিষিদ্ধ করল। একত্রিশে অগাস্ট যাই সময়ে পৌনে পাঁচটা জামাতকে নিষিদ্ধ করল, ঠিক পাঁচই অগাস্ট পৌনে পাঁচটায় শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে সে বাধ্য হল। এটাই হচ্ছে জামাত ইসলামীর কারামত। যারা বলেন জামাত ইসলামীতে কারামত নাই, এটাই সবচেয়ে বড় কারামত। প্রিয় ভাই সব, বক্তব্য আর দীর্ঘ রাখবো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমার প্রিয় ভাইয়েরা যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করছে, তাদেরকে স্মরণ করছি। বৈষম্য বিরোধীর চেতনা হলো আগে ফ্যাসিস্টদের বিচার হতে হবে, বিচার কার্য সম্পন্ন হবে, তারপরেই বাংলাদেশে অন্যান্য কার্যক্রম পরিচালিত হবে। আপনারা যারা স্বপ্ন দেখছেন, অনেকেই বলেন ওদের আওয়ামী লীগ আবার কেন আইব ফোন লাই। প্রিয় ভাই সব, এটার কারণও আছে। ফেসবুকে দেখলাম একজন বলতেছে, আফা আপনি যে নাই বাংলাদেশ আন্ধার হয়ে গেছে, আপনি যে নাই বাংলার মানুষ কাঁদতেছে। ওইদিকে বর্ডারের পাশে শেখ হাসিনা বলতেছে, তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়ব। শেখ হাসিনা এত সহজ, বাংলার আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আহ্বান জানাই, আসেন না, আপনি আসবেন, আমরা চট করে আপনারে ধরব। যেই ফাঁসিতে নিজামী সাহেবকে যেই রশিতে ফাঁসি দিয়েছেন বিচারের মাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের যারা অত্যাচার করেছেন তাদের উপর সেই ফাঁসিতে লটকানো হবে, বিচার হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমির জামাত, আপনি চট্টগ্রামেও কর্মী সম্মেলন করতে হবে, দাওয়াত দিচ্ছি। আজকে কক্সবাজারে এসেছেন, চট্টগ্রামেও দাওয়াত দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বীর কক্সবাজারের জনতা, সংগ্রামী আমিরে জামাত কক্সবাজার আগমন করেছেন। আমরা কক্সবাজারবাসী আজকে আনন্দ উদ্বেলিত। কক্সবাজার জেলাবাসীর পক্ষ থেকে মুহতারাম জেলা আমির এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন আমিরে জামাতকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সংগ্রামী কক্সবাজারবাসীর পক্ষ থেকে মুহতারাম জেলা আমির এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমিরে জামাতকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন। সংগ্রামী কক্সবাজারবাসী, আজকের এই সম্মেলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলার কর্মী সম্মেলন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন একক গোষ্ঠীর সংগঠন নয়। এখানে ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, খ্রিস্টান সব মানুষের অধিকার নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে। আজকে সেটা প্রমাণিত হয়েছে। এখন সম্মেলনে বক্তব্য রাখবেন পরিমল কান্তিশীল, ট্রাস্টি, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম মন্ত্রণালয়, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি।
অধ্যকার বাংলাদেশ জামাত ইসলাম কক্সবাজার জেলা শাখার উদ্যোগেই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মৌলানা নূর আহমদ নোয়ানী মহোদয়, উপস্থিত মাননীয় প্রধান অতিথি ও বাংলার ভবিষ্যৎ কর্ণধার আমির ডাক্তার শফিকুর শফিকুর রহমান, বিষয়তে সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব এস এম হামিদুর রহমান সাহেব, বিশেষ সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ শাহজাহান এমপি সাহেব ও উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ না জানা এবং অত্র এলাকার জনসমুদ্রের কর্মীবৃন্দ, আমার সালাম গ্রহণ করুন এবং হিন্দু ভাইরা আমার নমস্কার গ্রহণ করুন। আমি বর্তমান সরকারকে সর্বপ্রথম আমি সাধুবাদ জানাই, নিরপেক্ষ একজন আমাকে ট্রাস্টি হিসাবে নির্বাচিত করেছেন। এই সরকারটা নিরপেক্ষ সরকার, সেজন্য আর সাধুবাদ জানাই অত্র সম্মেলনের আমাদের মহান উদ্যোগে ওনার নেতৃত্বেই যেই না জামাত ইসলাম এখন জোয়ার এসেছে, সেই জোয়ারের বন্যাকে আমি সাধুবাদ জানাই। আমি যখন দায়িত্ব পেয়েছি, এই দায়িত্বের আলোকে আমি প্রত্যেকটি হিন্দু মন্দিরে, প্রত্যেকটি আমার এলাকার প্রত্যেকটি জায়গায় বিচরণ করেছি। আমার এলাকায় আমাদের হামিদুর রহমান ভাই দায়িত্ব ছিলেন, উনি এমপি ছিলেন। এ যাবৎ ওই এলাকায় কোনো হিন্দু মুসলমান কোনো কিছু অঘটন হয়নি, কোনো মন্দিরে এমন কেউ বলতে পারেনি আমার থাকাকালীন অনুদান পায়নি, কেউ বলতে পারেনি। সুতরাং আমি আশ্বস্ত আশ্চর্য হয়ে গেছি যে এই জামাত ইসলামের কর্মীরা এমন একটা মানুষ, কোন বিভেদ রাখে না, হিন্দু মুসলমান খ্রিস্টান। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা কর্মী হবেন না, হামিদ ভাইয়ের মতো আপনারা এক একজন এমপি হবেন, আমাদের ডাক্তার শফিকুর রহমান মতো এক একজন কর্ণধার হবেন। দেখবেন যে বাংলাদেশ একদিন আপনাদের সেই পরিচালনার হাতে চলে আসবে। আমি বিশ্বস্ত করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমরা সবাই আশরাফুল মখলুকাত, আমাদের রক্ত, হিন্দুদের রক্ত, বৌদ্ধদের রক্ত, মুসলমানের রক্ত যদি আমরা বের করি, দেখা যায় একই রক্ত। সেই জন্য আমাদের আমির মহোদয় বলেছেন, আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান বলতে কোনো হিন্দু লোক নেই, আমরা সবাই বাংলাদেশি। কত বড় অন্তরের কথা বলেছেন উনি। ওনার অন্তরকে বিশ্লেষণ করলে হয়তোবা এখানে আমি এক ঘন্টায় বিশ্লেষণ করতে পারবো, সময় নেই। সেই জন্য বলেছি, হয়তোবা আমি কোনোদিন বক্তব্য দিইনি, আমি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে ছিলাম না। হামিদের মতো পরশমণির হাতে পরেই আমি একটু একটু এসেছি। আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো, আমার হিন্দু ভাইরা যেখানে আছে, শুধু এখানে নয়, বাংলাদেশের আনাচে কানাচে যেখানে আছে, আপনারা ওদের পাশে থাকবেন, এদের সুরক্ষার জন্য আমরা আপনারা কাজ করবেন, এই বলে আমার বক্তব্য সমাপ্ত।
ধন্যবাদ। সংগ্রামী জনতা, আজকের এই সম্মেলনে কোন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা জনাব অধ্যাপক হাসানুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের কক্সবাজারের এই কর্মী সম্মেলন, আসলে এটা কর্মী সম্মেলন বললে এটাকে মূল্যায়ন করা হবে না। কর্মী সম্মেলন একটি মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। কাজেই আমি কক্সবাজারবাসীকে, উপস্থিত জনতাকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উজ্জ্বল নক্ষত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, কক্সবাজার কুতুবদিয়া মহেশখালী থেকে নির্বাচিত সংসদ সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ সাহেব, জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা শাহজাহান সাহেব, সাবেক এমপি চট্টগ্রাম মহানগরী আমির শাহজাহান চৌধুরী সাহেব সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা, আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের সম্মেলনের প্রধান অতিথি এসেছেন, কাজেই আমাদের কথা বলার প্রয়োজন থাকবে না। আপনারা ইনশাআল্লাহ মাননীয় প্রধান অতিথির বক্তব্যগুলি শুনবেন, শুধু শুনবেন না, তার নির্দেশনাকে এবাদত মনে করে আল্লাহর কোরআনের বাস্তবায়নের জন্য জীবন দিয়ে চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিজয় দেশের ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষের বিজয়। এই বিজয় একটি অবিস্মরণীয় বিজয়। এই বিজয় শুরু হয়েছে পাঁচই অগাস্ট, ইনশাআল্লাহ আগামী নির্বাচনের মাধ্যমে এই বিজয়ের ফসল আমরা ঘরে তুলব ইনশাআল্লাহ। চট্টগ্রাম, এই কক্সবাজার, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমি মনে করি আজকে এই টেকনাফের জনসভা অথবা কর্মী সম্মেলনের আওয়াজ টেকনাফ গিয়ে পৌঁছবে। এই কক্সবাজারের চারটি আসন আগামী নির্বাচনে আপনাদের কাছে আমরা বিজয়ের জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা কি আপনাদের সাথী সদস্য, আমাদের মা বোনদেরকে নিয়ে আগামী নির্বাচনে চারটি আসন জামাত ইসলামীকে দিতে রাজি আছেন? জামাত ইসলামী সন্ত্রাস করে না এবং সন্ত্রাসকে চলতে দেবেন না। সন্ত্রাস মুক্ত একটি সরকার আমরা গঠন করতে চাই। আজকে জামাত ইসলামীর আহ্বানে সারা দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে। যতটুক তারা জামাতকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ছড়েছে, আজকে সেই রক্ত।
রক্তের বদলা বাংলার জমিনে দিন কায়েমের জন্য ঘরে ঘরে মানুষ জেগে উঠেছে। পেশাজীবী, রিক্সাজীবী, শ্রমিক, যারা এই যেখানে সাংবাদিক বন্ধুরা দেখেছি, আপনি আগামীতে দুইটা দলের মধ্যে কাকে পছন্দ করেন? এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোক জামাতকে পছন্দ করে। কারণ জামাত কোনো পারিবারিক দল নয়, পারিবারিক বৈশিষ্ট্য নিয়ে কাম করে না। জামাত আল্লাহর কোরআন, যে কথা আল্লাহ বলেছেন, একমাত্র হুকুম দেওয়ার মালিককে, কাজে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামী কাজ করেছে। এই কাজ করার মধ্য দিয়ে আমাদের দুনিয়ার এবং আখিরাতের নাজাত নিশ্চিত করতে হবে। আমি আর কথা না বাড়িয়ে আগামী নির্বাচনে কক্সবাজার জেলার চারটি আসনকে আপনারা জামাতকে উপহার দিয়ে আপনাদের দ্বীনি দায়িত্ব পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত কর্মী ভাইরা, আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে এখন বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান। জনাব মোহাম্মদ শাহজাহান ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের মজলুম মুক্তিকামী মানুষের সংগ্রামী কাফেলা, শত শহীদের রক্ত স্নাত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী কক্সবাজার জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, কক্সবাজার জেলা জামাতের সংগ্রামী আমির বিশিষ্ট জননেতা, আলেমে দ্বীন, শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারি আজকের এই বিশাল কর্মী সম্মেলনের মধ্যমণি প্রধান অতিথি, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে যিনি নতুন বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, বিশিষ্ট ইসলামিক স্কলার, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি কুতুবদিয়া মহেশখালীর মাটি ও মানুষের প্রিয় নেতা, জাতীয় নেতা, সাবেক সংসদ সদস্য, জামাত ইসলামের অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এইচ এম হামিদুর রহমান আজাদ, আজকের এই সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, মুআজ্জাজ উলামা ইকরাম, মুরব্বিয়ানে এজাম, আজকের এই সম্মেলনে আগত প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ এই উন্মুক্ত ময়দানে শহীদ আবু নাসেরের স্মৃতিধন্য কক্সবাজার কলেজের এই উন্মুক্ত মাঠে বক্তব্যের শুরুতে যেই মহান আল্লাহ আমাদের উন্মুক্ত পরিবেশ তৈরি করে কথা বলার নতুন করে সুযোগ তৈরি করে দিয়েছেন, আপনাদের সকলকে সাথে নিয়ে উচ্চ কণ্ঠে আমরা সেই রবের শুকরিয়া আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী বাইসব, মান্যবর প্রধান অতিথি জাতির বর্তমান প্রেক্ষাপটে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি অত্যন্ত সংক্ষেপে যেই কথা বলতে চাই, এই বাংলাদেশে একটি মুক্তিযুদ্ধ হয়েছিল সেভেন্টি ওয়ানে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতার যেই লক্ষ্য, স্বাধীনতার যেই স্বাদ, স্বাধীন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার যেই জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশকে।
বারবার যারা শাসন করেছে তারা।